আজকে আমাদের কথা বলতে হবে কি অন্যায় ছিল আমাই কেরামের কুটিরে বন্দি করে তাদের উপরে নির্যাতনের স্কিম রুলার চালিয়ে জঙ্গি অববাদ দিয়ে সেই আয়না করে বন্দি করে রেখেছিল লাল কুত্তার দল আজকে কোথায় যারা বলেছিল খেলা হবে খেলা হবে খেলার মানে তো তোমার মতো জানুয়ারকে দেখা যায় না কথা বলেন ঠিক না বলেন ওরা আমাই কেরাম খেলতে ভালোবাসে আমরা খেলা শিখে এসেছি কি খেলবা হাডুডু কি খেলবা খেলবা ক্রিকেট ফুটবল আসো জোরে বলেন ঠিক না ব্যাঠিক গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন এক কুলাঙ্গারের ভিডিও ভাইরাল হয়েছে অডিও আমরা শুনতে পেরেছি আফা আফা দুইশো কয়েকবার আফা আফা বলছে কথা বলেন ঠিক না ঠিক বলেছে সে নাকি আমাদের দেশের কাছাকাছি আছে আমি বলতে চাই তুমি দেশের কাছাকাছি কেন আমরা তো তোমাকে ওয়েলকাম জানাইতে চাই আসো তোমার সাথে খেলার জন্য মুড়িহানের উন্মুক্ত এক পথ হয়ে আছে এক পছ হয়ে আছে এক হয়ে আছে থামেন থামেন কথা বলতে দেন কোরানের মাঠগুলোকে তারা ম্যাগনেট করে আমাদের উপরে যে নির্যাতন করেছে আজকে উন্মুক্ত তফসির সম্মেলন থেকে আমি দত্তহীন ভাষায় বলতে চাই উন্মুক্ত ইত্তেহাদুল মুফাসসিন যারা এই সদস্য গ্রহণ করেছে সদস্য ফরম পূরণ করেছে প্রত্যেকটা মহল্লায় গ্রামে গঞ্জে ওরা কোনো হকারি করে নাই নিজের বাপের জন্য ভোট চায় নাই দেশের জন্য কাজ করেছে ইসলামের জন্য কাজ করেছে মানবতার জন্য কাজ করেছে তোমরা যারা ওদেরকে চঙ্গি বলেছ জঙ্গি নিয়া ভঙ্গি করার সময় শেষ হয়ে গিয়েছে পালাইতে হবে পালাইতে হবে না হয় গলায় তালা জ্বলবে তালা জ্বলবে তালা জ্বলবে পালা জলদি পালা নইলে তদের গলে ঝলবে তালা পালারে পালা জলদি পালা নইলে তদের গলে ঝলবে তালা কথা ঠেক কথা ঠেক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল জিহাদু মা দিন ইলা ইয়াউমিল কিয়ামা জিহাদ ফি সাবিলিল্লাহ চলবে কিয়ামত পর্যন্ত কিভাবে খুব মনোযোগ দেন আমি কয়েকটা মিনিট কথা বলে বিদায় নিব প্যারা হাজরিন মহতারাম হাজরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিহাদ তো তখন ঘটবে যখন কুলুক কলমিস্ট তার কলমের মাধ্যমে কোন ইসলামের কোনো কথাকে সে যদি অস্বীকার করতে চায় তাকে কলমের বিপরীত জিহাদের ঘোষণা কলমের মাধ্যমে দিতে হবে কথা বলেন ঠিক না বাহে আপনাদের এলাকার ভিতরে কি ভাই গরু মরে জোরে গণ গরু মরে গরু যেই স্থানে মরে সংবাদ কে পায় আগে জোরে বলেন কে পায় ধরে নেন এই হাতিবান্ধায় গরু মরেছে টের পাইছে কে যেখানে গরু মরেছে সেখানে ছিল ইদুরের গর্ত ইঁদুর চিন্তা করে ব্যাপার কি গরু মরার আওয়াজ আমি পাই না আমার আগে শকুন পায় এলাকায় বের হয়ে হাম হাম চুম করে বলে বেটা এই এলাকা আমার যদি গরু খাইতে হয় আমার কাছ থেকে অনুমতি নিয়ে হবে শকুন কয় যে সেহারা একটা ঠুকুর দিলে দ্বিতীয় ঠুকুরের জায়গা নাই ও আবার দেখি বাহাদুরি দেখায় শকুন বলল যেহেতু এলাকা আপনার ঠিক আছে ব্রাদার কি করতে হবে কয় আসো তুমি আর আমি দোস্ত আজকে থেকে একসাথে খাবো গুস্ত শকুন বলে বন্ধু তুই থাকিস মাটির নিচে আমি থাকি আকাশের ওপরে আমার সাথে আর তোর সাথে বন্ধুত্ব স্থাপন করা সম্ভব নয় ইঁদুর বলে মিয়া তোর মাথায় শুধুমাত্র গবর যদি বন্ধুত্ব করতে চাস একটা রশি তোর পায়ার আমার পায়ের সাথে নেটওয়ার্ক লাগায়া দে দেখবি তুই আর আমি গুস্ত খাবো সুন্দর করে দুই বন্ধু একত্রিত হয়ে গুস্ত খাচ্ছে হঠাৎ করে এই গরু মরার সংবাদ এলাকার লাল কালো কুত্তা সাড়ে তিন মন দুজনের কুকুর এই সংবাদ পেয়েছে সংবাদ পাওয়ার পরে বলে এই ব্যাপার রে আমার এলাকায় গরু বলে আমি কুত্তা সংবাদ পাই না হিম হাম বড় বড় দাম্বিকতার পরিচয় দিয়ে কুকুর আগাচ্ছে শুকুন আর ইঁদুরকে দুরবিত করবে কুকুরের মশম দেখে শুকুন কয় দুস্ত তুই তোর গুস্ত খা আমি গেলাম শুকুন কাছে আগায় ওরাল দিছে বলেন তো দেখি বাজান ইঁদুরের পায়ের সাথে শুকুনের পায়ে বলেন কি বাদা এক কাছে যায় আর নাড়া দেয় বলে কে আওয়াজ দেয় এক গাছ থেকে আরেক গাছে যায় নিচের ইঁদুর এক গাছে বাড়ি খায় আর আওয়াজ দেয় কে ঠিক আজকেও যিনি পালিয়েছে তার পায়ের সাথে কিছু আগাছা তার পায়ের সাথে কিছু লম্পট তার পায়ের সাথে কিছু মহল তার পায়ের সাথে কিছু ইসলাম বিত্তসী ওলামাই গরম রাষ্ট্রবিরোধী রাষ্ট্র মানবতা বিরোধী দেশ বিরোধী বিরোধী রাসুলের একত্ববাদের শিক্ষার বিপক্ষে বক্তব্য দেওয়ার জন্য সেই পায়ের ভিতরে রশির সাথে ইঁদুরের মতো ছোড়া কিছু কুলাঙ্গার সমাজে রয়েছে হুংকার উঠবে এ জমিন থেকে আবারও প্রয়োজন বুঝে উড়ানাই গ্রামের নেতৃত্বে তাদেরকে সাজাই করে দাদা বাবুর দেশে বিতাড়িত করতে হবে বিতাড়িত করতে হবে কথা বলেন ঠিক না আপনারা কি জিহাদ করতে একমত হ্যাঁ মুসলমান কথা বলেন না কেন জিহাদ করতে একমত এখনো কি সেই হিজরার মতো ঘরে বসে থাকবেন নাকি এখনো কি সেই হিজরার মতো ঘরে বসে থাকবেন নাকি সময় এসেছে তাদেরকে বিতাড়িত করে চিহ্নিত করে এদেশ থেকে সেই দেশে পাঠাইতে হবে আরো জোরে বলেন ঠিক না ইসলামেরই জন্ম দেশের হয়েছে জন্ম ইসলামের বিপক্ষে গেলে দেশ হবে ভিন্ন আরো সুরে কন ঠিক না বেঠেক এই যে আওয়াজ দিবে না বুঝবেন সে বাবু তোলের লোক জোরে বলেন ঠিক না বেঠেক ইসলামেরই জন্ম দেশের হয়েছে জন্ম ইসলামের বিপক্ষে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিপক্ষে যারা নিয়েছ অবস্থান

থাকতে হলে তাকে যে কোনো ধর্ম অবলম্বন করতে হবে জোরে বলেন খত্নে নবাদ চলতেছে এটা রবিউলাউ্বাল মাস এই রবিউলাউ্বাল মাসে যদি কোনো কাদিয়ানি বলে ঈদে মিলাদুন আছে আমি বলবো ঈদে এ মানার যেই সতেরো বছর মানস সেটাই পালন করো এই বাকি বছরগুলো হবে সিরাতন্নবীর বাংলাদেশ সিরাতন্নবীর বাংলাদেশ সিরাতন্নবীর বাংলাদেশ কথা বলেন ঠিক না তুমুক সব ঘুরার টিম দেখার শেষ ইসলামের বাংলাদেশ ওলামাই গ্রামের বাংলাদেশ যদি সাথে থাকেন পক্ষে থাকেন জায়গা থেকে চায় বেরিয়ে দিতে হবে না তারা পিছনে আসেন সামনে বসেন